হাওরের জমিতে হয়েছে বিশাল রিসোর্ট, রয়েছে হেলিপ্যাড ও অত্যাধুনিক সুইমিং পুলও। হেলিকপ্টার ও বিলাসবহুল গাড়ি করে প্রতিদিনই রাজনৈতিক নেতা ও বিত্তশালীরা এখানে আসতেন। রিসোর্টটি তাদের আনন্দ ফুর্তির নিরাপদ স্থান হয়ে উঠেছিল। মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে চল্লিশ একরেরও বেশি জায়গা নিয়ে গড়ে তোলা হয় প্রেসিডেন্ট রিসোর্ট। এর প্রিমিয়াম স্যুটের প্রতিদিনের ভাড়া বিশ হাজার টাকা, সর্বনিম্ন ডিলাক্স রুমের ভাড়াও প্রতিদিন দশ হাজার টাকা। দু হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর রিসোর্টটি উদ্বোধন করা হয়। বিলাসবহুল এই রিসোর্টের মালিক আর কেউ নয়, ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, যিনি ডিবির হারুন নামেই বেশি পরিচিত।